জগৎকে ঠকানোর জন্য। কিন্তু প্রকৃতপক্ষে একই তিথিতে একই সময়ে আবার নন্দালয়ে যশোদার কাছ থেকে দ্বিভুজ হয়ে কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। দ্বিভুজ কৃষ্ণ কেরকম? নরবপু, কিন্তু তার সমস্ত কিছু ছিল, চুল, বাঁশি, চূড়া, হ্যাঁ, বৈজয়ন্তী মালা, কর্ণে কুণ্ডল, সমস্ত নিয়ে এসেছিল। আমাদের মতো না। তাহলে কৃষ্ণের জন্ম আমাদের জন্মের মধ্যে তফাৎ আছে, কিন্তু জগতের লোক বুঝতে পারে না। এই জন্য চার প্রকার লোক ভগবানের ভজন করে, আর চার প্রকার লোক ভগবানের ভজন করে না। চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃতিনোর্জুন, চতুর্বিধ ভজন্তে মাং জনাঃ সুকৃতিনোর্জুন, আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী চ ভরতর্ষভ। আর্ত অর্থার্থী জিজ্ঞাসু আর জ্ঞানী, এই চার প্রকার লোক কৃষ্ণের ভজন করেন। আর চার প্রকার লোক কৃষ্ণের ভজন করে না। তারা কারা? মূঢ় নরাধম মায়া উপহৃত জ্ঞানম আসুরম ভাবমাশ্রিত। এই চার প্রকার লোক কৃষ্ণের ভজন করে না। তাদের উদ্দেশ্যেই বলেছেন জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেতি তত্ত্বতঃ। তত্ত্বতঃ মানে যে আমাদের মতো না, আমরা যেরকম এই জগতে এসেছি ভগবান সে এইরকম এই জগতে আসেন। তাহলে আমরা কতটা বিপথগামী হয়েছি যে আমরা কৃষ্ণ ভজন করছি না। বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবানম মাম প্রপদ্যন্তে বাসুদেবম সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুনাম জন্মনাম অন্তে, এখানে এসেছি কত জন্ম কেটে গেছে তার কোনো ইয়ত্তা নেই, কতটা বিপথগামী হয়ে আমরা চলে এসেছি। কিন্তু কোন সাধুগুরু বৈষ্ণবের সংস্পর্শে এসে মুখটা এইদিকে ছিল, এইদিকে ঘুরে গেছে। বিষয়ে যে প্রীতি এবে আছয়ে আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। বিষয় সংসারে যেভাবে হাবুডুবু খাচ্ছিলাম, কর্মব্যস্ততা ছিলাম, এখন সেই রকম না হয় কৃষ্ণ পাদপদ্মে যাতে আমার মতি হয়, বুদ্ধি হয়, সেইটা আমরা চাই, সেইটাই আমরা প্রার্থনা জানাচ্ছি।
ব্রজবাসী লোক, পান্ডা লোক কি বলছিল? সারাটা জীবন ছোটবেলা থেকে কোনোদিন আমিষ খাইনি, কৃষ্ণের প্রসাদ খেয়েছে, কোনো দেবী দেবীর পূজাও করেনি, প্রসাদও খায়নি। সে কি বলছিল রাধাকুণ্ডে দাঁড়িয়ে? সকলে নারী একমাত্র হচ্ছেন কৃষ্ণ পুরুষ, একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব ভৃত্য। আমরা ভৃত্য মনে করি নাকি? আমরা নিজেকে প্রভু মনে করি। যতদিন প্রভু ভাব থাকবে ততদিন কৃষ্ণের কাছে যাওয়া যাবে না। কৃষ্ণ একমাত্র প্রভু। রক্ষিষ্যতি ইতি বিশ্বাস গোত্রুতে বর্ণম তথা। ভগবান একমাত্র আমাদের রক্ষাকর্তা। ব্রজে যারা থাকে, ব্রজভাবে যারা ভাবিত হয়, তাদের রক্ষাকর্তাকে কৃষ্ণ। কালকেই বলছিলাম কৃষ্ণ গোবর্ধন। আমরা কোথায় আছি জানেন তো? গোবর্ধন, গোবর্ধনের তীরে ধারে রাধাকুণ্ড, রাধাকুণ্ডের তীরে গোবর্ধন। তার মানে আমরা যেখানে আছি গোবর্ধন লেগে আছে এখানে। সেই কৃষ্ণ গোবর্ধনকে উত্তোলন করে রেখেছিলেন, আর ব্রজের সমস্ত জীব সেই গোবর্ধন তলায় আশ্রয় নিয়েছে। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? কৃষ্ণের তলায় আছি, গোবর্ধন তলায় আমরা আছি। তাহলে আমাদের ভয় আছে নাকি? কেন ফোন করতে যাচ্ছেন কেন? ভয় আছে বলে তো ফোন করতে যাচ্ছেন, ভয় করছেন কেন? কৃষ্ণকে যারা আশ্রয় করে আছে, সেই জন্য রাধাকুণ্ডকে আশ্রয় করে। কৃষ্ণ সকলের ভার নিতে পারেন না, সেই জন্য রাধা ভজনে যদি মতি নাহি ভেল, কৃষ্ণ ভজন তব অকারণ গেল। রাধা রাধা বলছে না, জয় শ্রী রাধে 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 রাধে। এই যে কৃষ্ণকে পাবেন, রাধার গুণকীর্তন না করলে, রাধার ভাবে ভাবিত না হলে কৃষ্ণকে পাওয়া যাবে না। আমরা একটা জায়গায় যাব, কদম্ব খণ্ডে, সেইখানে একজন সাধু ছিল। সেই সাধু ভজন করতে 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 তার জট হয়ে গেছে, বিশাল জট হয়ে গেছে। সেই জটগুলো মধ্য দিয়ে বনে তো অনেক লতা পাতাগুলো সব ঢুকে গেছে, আর সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না। আর ব্রজবাসীরা তাকে প্রতিদিন খাবার দিত। এবার ব্রজবাসীরা বলছে যে তোমার এই অবস্থা, তা আমরা তোমাকে হেল্প করি, এইরকম ভাবে পরিষ্কার করে দিই। বলছে না না, যে করেছে তাকে ছাড়াতে হবে, আমি তো এইখানে ভজন করছিলাম, আমি তো করিনি, সুতরাং যে করেছিল তাকে ছাড়াতে হবে। কে করেছে? ভগবান করেছে, তাহলে ভগবানকে এসে ছাড়াতে হবে। তার ভক্তিতে ভগবান এসে তার কাছে দেখা দিলেন এবং বললেন যে দেখো, তোমার এই অভিলাষ আমি পূর্ণ করব, আমি করেছিলাম, আমি ছাড়াতে এসেছি। তাহলে তুমি কৃষ্ণ?
বলছে হ্যাঁ আমি কৃষ্ণ। আমি তোমাকে চিনবো কি করে যে তুমি কৃষ্ণ? বলছো তুমি কৃষ্ণ, আমি চিনবো কি করে তোমাকে? কৃষ্ণ তো একা থাকে না রাধা ছাড়া, রাধাকে আসতে হবে, পরিচয় করে দিতে হবে যে কৃষ্ণ, রাধাকে আসতে হলো। সেই জায়গায় যাব, সেটা নাম হচ্ছে কদম্বখণ্ডী। তো এই সমস্ত জায়গা শুনতে হবে। এই গেলাম এলাম হু হু করে চলে এলাম তা বললে হবে না। যেখানে যেখানে মহারাজরা যাবে ধীরে সুস্থে গিয়ে সেখানে বসার চেষ্টা করতে হবে, এলোমেলো ভাবে হাঁটাহাঁটি করলে হবে না। প্রতিদিন যা যা কথা আলোচনা হবে, এখানেও সকালবেলা ভোর মঙ্গল আরতি অ্যাটেন্ড করতে হবে, পাঠগুলো শুনতে হবে। রান্না বান্না সব বন্ধ হয়ে গেছে মহিলাদের, ছেলেদের বাজারঘাটও বন্ধ হয়ে গেছে, শুধু ঘরে শোয়া আর ভোরবেলা উঠে আরতি দর্শন করা, আর যা পাঠ হবে শুনতে হবে। আর গাড়ির ব্যবস্থা থাকবে, গাড়িতে যে গাড়ি ঠিক করে দেওয়া হবে, প্রতিদিন যে যে গাড়িতে বসেছে গাড়ি নম্বর 1 2 3 4 এরকম লেখা থাকবে। যে যে নম্বর গাড়িতে বসে থাকবে প্রতিদিন সেই গাড়িতেই বসবে, কোনো ঝামেলা।